পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন একটু কোম্পানি বেঁধে দামটা এদিক সেদিক যেমন এটা ডিবিএল এটা পঁচাত্তর টাকা এরকম অনেকগুলো ডিজাইন হ্যাঁ কোনটা লাগবে এরকম যে আমি দেখেন যেগুলো সব নতুন ডিজাইন আসছে ডিবিএল এর যারা একটু হালকা নিতে চান এই ধরনের ডিজাইন আছে হ্যাঁ মানে অনেক চমৎকার চমৎকার ডিজাইন রেখেছি আমরা আপনাদের জন্য এই যে গোল্ডেনের ডিজাইন রয়েছে

স্কোয়ার ফিটের কথা বলি পিস হিসেবে আপনি লেটস এই টাইসটার দাম আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট চল্লিশ টাকা যদি স্কোয়ার ফিট হয় তাহলে এক পিস এর দাম আপনার সাতাইশ আঠাইশ টাকার মতো আঠাইশ টাকা পরে পার পিস সুপ্রিয় ভিউয়ার আমরা আছি টাইলস কোম্পানিতে এই প্রতিষ্ঠানটির বিশাল শোরুম জুড়ে নানা ধরনের ছোট বড় এক্সক্লুসিভ টাইলস গুলো রয়েছে নানা ধরনের টাইলস আছে কিন্তু সব টাইলস কি সবার জন্য সবার ফ্লোর কি বিশাল বিশাল অনেকের ফ্লোর ছোট অনেকের ঘর ছোট তাদের জন্য জন্য কি ধরনের টাইলস আছে এই শোরুমে আমরা আজকে সেটি জানবো আমরা শুরুতেই কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে রাজীব ভাই আসসালাম আলাইকুম আলাইকুম সালাম আসিফ ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি তো রাজীব ভাই আপনার এই ফ্লোরে তো ঢুকতেই বড় বড় বিশাল বিশাল এক্সক্লুসিভ টাইল কিন্তু যাদের একটু বাজেট কম যাদের একটু ছোট্ট একটা ঘর অনেক কষ্ট করে একটা ঘর বানিয়েছে সেও টু টাইলস লাগাতে চায় তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কি টাইলস আছে আপনার কাছে আসলে বাংলাদেশের মার্কেটে অনেকগুলো সাইজের টাইলস অ্যাভেলেবেল তার মধ্যে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে আট আট বারোটা আসলে আজ থেকে বিশ বছর পনেরো বছর আগে এই টাইসটাই ছিল সবচেয়ে প্রচলিত সাইজ দিন বা দিন যত যাচ্ছে আজকে মানুষ বিগ সাইজ বিগ স্লাবের প্রতি বেশি বেশি অ্যাট্রাক্টেড হচ্ছে তো আট বারোটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি টাইলসের সবচেয়ে লোয়েস্ট প্রাইজের এই টাইলস গুলো আটত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই আপনি কি পার পিজের কথা বলতেছেন না স্কোয়ার ফিটের কথা বলছেন

ঠিক তার পরের বড় সাইজটা বারো আঠেরো মিড রেঞ্জ বলি আমরা আমাদের বারো আঠেরো রেঞ্জ গুলো থেকে সত্তর টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই যে ডিজাইনগুলো গুলো আছে যারা মিড রেঞ্জের বারো আঠেরো নিতে চান এই ডিজাইন গুলো আছে আপনার ষাট থেকে সত্তর টাকার মধ্যে রাজীব ভাই এবার একটু আপনাকে একটু থামাই যে কারণে যে জিনিসটা আমার একটা কিউরিয়াসিটি যেমন ধরেন একটা মানে ওয়াশরুমে বাংলাদেশের যে একদম মানে মিডিল ক্লাসের যে ওয়াশরুম গুলো সাইজ যা হয় ধরেন চার ফিট পাশে হয় লম্বায় সাত ফিট আট ফিট এই তো মানে যদি সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকাই ধরি তার মানে একশো কত আসে খুব বেশি না আট নয় টাকা আট টাকা আসে সেই ক্ষেত্রে যদি আট বারো দিয়ে করে তাহলে মানে কত টাকা ডাবল হয়ে যায় দাম বারো আঠেরো

পঁয়ত্রিশ হাজার টাকা দেখা গেল একটা বাথরুমের সাথে ম্যাচিং করে আমরা আমাদের ষোলো ষোলো স্টার্টিং পঞ্চান্ন টাকা থেকে আশি টাকা পর্যন্ত কিছু প্রিমিয়াম নিতে চান প্রিমিয়াম ষোলশো প্রদর্শনের মধ্যে চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমাদের আছে একদম ভেরি লেটেস্ট কিছু ডিজাইন আমরা নিয়ে এসেছি ডিবিএল ব্র্যান্ডের এই যে ডিজাইনগুলো একদম স্বর্ণের খনি বলা যায় এত সুন্দর হ্যাঁ আউটস্ট্যান্ডিং কিছু এগুলো তো এগুলো তো 16 16 তাই না 16 75 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন একটু কোম্পানি ভেদে দামটা এদিক সেদিক যেমন এটা ডিবিএল এর এটা 75 টাকা এরকম অনেকগুলো ডিজাইন হ্যাঁ কোনটা লাগবে এরকম আমি দেখেন যে এগুলো সব নতুন ডিজাইন আসছে ডিবিএল এর যারা একটু হালকা নিতে চান এই ধরনের ডিজাইন আছে হ্যাঁ মানে অনেক চমৎকার চমৎকার ডিজাইন রেখেছি আমরা আপনাদের জন্য এই যে গোল্ডেনের ডিজাইন রয়েছে এর বাইরে আবার যদি একটু আর একটু কমে নিতে চান এই যে টিএস সিরামিক্সের এই ধরনের কিছু ডিজাইন আমাদের কাছে আসে এগুলো আবার একটু কম রেঞ্জের মধ্যে নিতে পারবেন এগুলো বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন আবার এই যে সেলটেকের অফ হোয়াইট আছে পঁয়ষট্টি টাকা আবার যদি একবারে কম নিতে চান ভুয়াংয়ের অফ হোয়াইট আছে পঞ্চান্ন টাকা সো এই ধরনের আসলে অনেক অনেক কালেকশন আমাদের আছে যার সাইজটা লাগবে যেই বাজেট আমাদেরকে বললাম যে ভাই আমাকে ষাট সত্তর টাকার মধ্যে কিছু ওয়াল টাইলস পাঠান ভাই আমাকে ষাট সত্তর আশি নব্বই মধ্যে কিছু ফ্লোর টাইলস সো আমরা ওই অনুযায়ী আপনাদেরকে ছবি দিয়ে দিব দেখে আপনারা পছন্দ করে যাচাই বাচাই করে কিনতে পারবেন অসুবিধা মার্কেট আপনি যে কোনো জায়গা থেকে জাস্টিফাই করে কিনতে পারবেন নো প্রবলেম আমরা যারা অনলাইনে কেনাবেচা করি বিশেষ করে পুরনো প্রতিষ্ঠান আমরা যারা আছি আমরা কাস্টমার বান্ধব আমরা সবসময় বলি কেন বলি কারণ আমরা চেষ্টা করি আপনারা যারা ক্রেতা আছেন তাদেরকে বুঝিয়ে তাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিয়ে ভালো একটা সার্ভিস দিয়ে আপনাদেরকে খুশি করে আপনাদের জায়গায় প্রোডাক্ট সেল করতে এই একটা চেষ্টা আমাদের থাকে আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলম মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে যে বাবা আমার প্রত্যেকটা কাস্টমার যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায় তো আমরা চেষ্টা করি তার সেই যেই নির্দেশনা তার যেই ডিরেকশন সেটা আমরা যথাযথভাবে করার চেষ্টা করি অথবা যাই যারা ইতিমধ্যে আমাদের সেবা নিয়েছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা ভালো বলতে পারবেন যে আমরা আসলে তাদেরকে কতটুকু খুশি করতে পেরেছি তো আজকে আর কথা না আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি সোনারগাঁও টাইলস কোম্পানি ঢাকার উত্তরা সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান পঁয়ত্রিশ নম্বর প্লট সোনারগাঁও জনপদ রোড সেক্টর বারো খালপার উত্তরা ঢাকা একদম বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে টপ নচ যে প্রিমিয়াম কালেকশন বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ যার যেটা লাগবে সমগ্র স্ক্রিন জুড়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদেরকে নক দিবেন আমরা আপনাদেরকে আরো ক্লিয়ার পিকচার কোম্পানির ডিটেল এই টাইসটার সাইজ কত বারো চব্বিশ সাইজ কোন ব্রান্ড এক্সিরামিক্স প্রাইস কত নব্বই টাকা এরকম সব ডিটেল দিয়ে আমরা আপনাদেরকে মেসেজ দিয়ে দিবো তো আপনারা দেখে স্বাচ্ছন্দ্য মতো কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ সমস্যা হবে না অনেকে জানতে চান আমাদের পেমেন্ট সিস্টেমটা সম্পর্কে আমরা যারা অনলাইনে কেনাকাটা করি অনেকে ক্রেতারা একটু আশঙ্কিত থাকেন ভয়ে থাকেন যে দোকানদার ঠিক মতো টাইলস দেয় না না দেয় একটা সংখ্যা থেকেই যায় তো সেই ক্ষেত্রে আমরা 50% পেমেন্ট রিসিভ করে রেখে প্রোডাক্ট রেডি করে আমরা আপনার প্রজেক্টে পাঠিয়ে দেই আপনি মাল বুঝে রেখে বাকি টাকা সাইট থেকে দিতে পারবেন নো প্রবলেম গাড়ি ভাড়া সহ করে আপনাকে দিয়ে দিতে হবে যদি 5500 প্লাস হয় স্কয়ার ফিট হয় সেই ক্ষেত্রে কোম্পানির গাড়ি দিয়ে আমরা বিনা খরচে এক ব্র্যান্ডেড হলে এক ব্র্যান্ডের 5500 হলে আমরা কোম্পানির গাড়ি দিয়ে বিনা খরচে আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব প্রজেক্ট সেল দেখে আর যদি অল্প হয় সেই ক্ষেত্রে আমাদের পরিচিত গাড়ি গিয়ে আপনার প্রজেক্টে বাড়িতে গিয়ে দিয়ে আসবেন আপনাদেরকে সুন্দর হবে না ওকে ধন্যবাদ আমরা অনেক তথ্য জানলাম যারা কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু যে সত্যিকারের প্রতিষ্ঠান কারা তাদের সব কোথায় আছে এই সবগুলো বিস্তারিত জেনে তারপরে কিন্তু অনলাইনে আপনারা কিন্তু পারচেস করবেন এবং সব সময় আপনারা কোম্পানির কোম্পানির অ্যাকাউন্টে লেনদেনগুলো করবেন ব্যক্তিগত বিকাশ টিকাশ নগদ নগদ এগুলোতে লেনদেন করবেন না একদম কোম্পানির অ্যাকাউন্টে আপনারা লেনদেন করবেন এবং এই জিনিসগুলো করে হচ্ছে এই সোনার টাই কোম্পানি এবং তারা আসলে দীর্ঘদিনের মধ্যে আমরা ভাইয়া কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্টটা নেই কেন এটা ক্রেতার জন্য সুবিধা আমাদের জন্য সুবিধা তার কাছে একটা ডকুমেন্টস থাকলো সে আমাদেরকে এটা পেমেন্ট দিয়েছে যেহেতু সে আমার কোম্পানি অ্যাকাউন্টে পেমেন্ট দিচ্ছে সোনার গাটাইলস কোম্পানিতে সে জমা দিচ্ছে আর আমরা আমাদের কাছে একটা ডকুমেন্ট থাকলো যে আমরা টাইলস সেল করেছি তার একটা প্রমাণপত্র আমাদের কাছে থাকলো যে এই ভদ্রলোক আমার থেকে টাইলস নিয়েছেন তার এগেনস্টে আমরা পেমেন্ট রিসিভ করেছি সো এই জন্য আমরা আসলে ব্যাঙ্কিংটাই বেশি প্রেফার করি আমাদের যে অথরাইজড যে অ্যাকাউন্ট সোনারগাঁও টাইলস কোম্পানি এখানে আপনি নিশ্চিন্তে আপনি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে দিলে অসুবিধা নেই আমাদের এই প্রতিষ্ঠানটা অনেক পুরনো প্রতিষ্ঠান এবং এটার দোকান ভাড়াই তিন লাখ টাকা এখন আপনার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা নিয়ে আমি আসলে কোথায় যাবো সুযোগ নাই আমার হাজার হাজার কোটি টাকা এখানে ইনভেস্ট আমরা গোডাউনে আমাদের পাঁচ সাত দশ কোটি টাকার মাল এমনি পরে থাকি হ্যাঁ আমাদের আসলে প্রচুর ইনভেস্ট করতে হয় কারণ অনেক আইটেম তো কয়টা রাখবেন আপনি একটা রাখেন না পাঁচশো কার্টুন করে দেখেন কতগুলো আইটেম অনেক টাইস হয়ে যায় একটা গাড়ি করতে পনেরো বিশ লাখ টাকার দরকার হয় যদি স্টোন বডি আমি একটা এক হাজার কার্টুন একটা গাড়ি করি বারো তেরো লাখ টাকার উপরে টাকা লাগে তো আসলে এক লাখ দুই লাখ টাকা নিয়ে আমার

আপনাদের উচিলায় আপনাদের আন্তরিকতা ভালোবাসে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই দোয়া করবেন আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন আমরা যেন আপনাদেরকে খুশি করতে পারি আমরা যেন আপনাদেরকে বেশি বেশি সহযোগিতা করতে পারি পরামর্শ দিয়ে আমাদের জন্য সেই দোয়াটা করবেন ওকে ধন্যবাদ ওকে সুপ্রিয় ভিউয়ার আমরা শুনলাম রাজীব ভাইয়ের কথা এইবার একটু আমার কথা শুনেন আপনারা যারা টাইলস কিনবেন যারা বাজেট ফ্রেন্ডলি যারা ভাবছিলেন যে আমরা সবচেয়ে কম দামি টাই টাইলসটা লাগাই এই যে ওয়াশরুমে বা আপনার কিচেনে একবার টাইলস লাগালে কিন্তু সেটি আর খোলা হয় না মানে যেটা ভেবে চিনতেই দেখে শুনে বুঝে কোনটা আসলে লাগাবেন কয়টা পয়সা বেশির জন্য ছোটটায় চলে গেলাম আর কয়টা পয়সার জন্য একটু বড়টা লাগাতে পারতাম এবং এই সমস্ত জিনিস বিবেচনা করে কিনবেন একবার করার পরে কিন্তু দ্বিতীয়বার ভাবনার আর সুযোগ থাকে না তো সুপ্রিয় ভিউ আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ